রাতের অন্ধকার শেষে আলোর বার্তা নিয়ে হাজির হয় বরকতময় প্রভাত। জেগে ওঠে পৃথিবী, প্রকৃতিতে চলে প্রভাত বরণের নানা আয়োজন। পাখির রব, ফুলের সৌরভ, নির্মল হাওয়া, কাঁচা রোদ আর আন্দোলিত তরুলতার হাতছানি মেলে ধরে এর শান্ত ও কোমল রূপ। এ সময়ের কাজ কাম, ইবাদত বন্দেগি সবকিছুতেই থাকে বিশেষ এক প্রশান্তি, থাকে আল্লাহর বিশেষ রহমত। সব প্রাণীর জন্য চলে রিজিকের এন্তেজাম। তাই সময়টি খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা স্বয়ং এর শপথ করেছেন। ইরশাদ হয়েছে, শপথ প্রভাতের, যখন তা নিঃশ্বাস ফেলে, অর্থাৎ রাতের অন্ধকার দূর করে। সূরা তাকবীর আয়াত আঠেরো। অন্যত্র বলেন, শপথ প্রভাতের, যখন তা উজ্জ্বল হয়ে ওঠে। সূরা মুদ্দাসসির আয়াত চৌত্রিশ। ইসলাম সময়টিকে যথাযথ কাজে লাগানোর নির্দেশ দিয়েছে। ঘুম থেকে জেগে প্রথমে আল্লাহ শুকরিয়া ও সন্তুষ্টি অর্জনের নির্দেশ এসেছে। ইরশাদ হয়েছে, সূর্যোদয় ও সূর্যাস্তের আগে তুমি তোমার রবের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। সূরা কাফ আয়াত উনচল্লিশ। আরও ইরশাদ হয়েছে, আর প্রতিষ্ঠা করো ফজরের কোরআন, অর্থাৎ নামাজ। নিশ্চয়ই ফজরের কোরআন পাঠ ফেরেশতাদের সাক্ষী হওয়ার মুহূর্ত, কারণ রাতের ফেরেশতা ও দিনের ফেরেশতা এই সময় উপস্থিত হয়। সূরা বানী ইসরাইল আয়াত আটাত্তর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া ও এর মধ্যকার সব কিছু থেকে উত্তম। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার পাঁচশো তেয়াত্তর। নামাজের পরে হাদিসে বর্ণিত বিভিন্ন জিকির, আজকার, কোরআন তেলাওয়াত ও আল্লাহর দরবারে কল্যাণের মোনাজাত করে রিজিকের সন্ধানে বের হওয়ার নির্দেশ এসেছে। ইরশাদ হয়েছে, নামাজ শেষ হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং আল্লাহর অনুগ্রহ অর্থাৎ রিজিক তালাশ করবে আর আল্লাহরকে বেশি পরিমাণে স্মরণ করবে, যাতে তোমরা সফল হও। সূরা জুমা আয়াত দশ। আরও ইরশাদ হয়েছে, তিনিই তো তোমাদের জন্য ভূমিকে সুগম করে দিয়েছেন, অতএব তোমরা এর পথে প্রান্তরে বিচরণ করো এবং তার রিজিক ভক্ষণ করো। সূরা মুলক আয়াত পনেরো। হাদিসে এসেছে, হালাল রিজিক অনুসন্ধান ইসলামের মৌলিক ফরজগুলোর পর অন্যতম ফরজ। কানজুল উম্মাল হাদিস নম্বর ন হাজার দুশো তিরিশ। কাজের জন্য আল্লাহ তাআলা দিন নির্ধারণ করেছেন, আর দিনের জন্য প্রভাতের সময়টি যৌবনতুল্য। এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক উপহার। এ সময়ের কাজকর্মে কষ্ট কম হয়, রোদের উত্তাপ না থাকায় মেজাজ শান্ত থাকে, নিরবিচ্ছিন্নভাবে কাজ করা যায়। তাই পার্থিব যে কোনো কাজে সফলতা ও উন্নতি লাভের জন্য ভোরবেলা ঘুম থেকে ওঠা খুবই জরুরি। প্রভাতের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য দিনের শুরুর ভাগকে, প্রভাতকে বরকতময় করুন। জামে তিরমিজি, হাদিস নম্বর এক হাজার একশো পঁচানব্বই। ভোরে কাজ করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবী কেরামদের আমল ও আদর্শ ছিল। এমনকি কোনো যুদ্ধে বাহিনী পাঠানোর সময়ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের শুরু ভাগ বেছে নিতেন। সাহাবী হজরত সাখার রবিয়াল্লাহু আনহু তাঁর ব্যবসায়িক কাজকর্মা ভোরে শুরু করতেন। এতে তার ব্যবসায় অনেক আয় উন্নতি হয়, তিনি অঢেল সম্পদের মালিক হন। সুনানে আবু দাউদ, হাদিস নম্বর দু হাজার ছশো ছয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সকালে ঘুমাতেন না এবং কাউকে ঘুমাতে দেখেও পছন্দ করতেন না। একবার সকালবেলা তার আদরের কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে গিয়ে দেখলেন তিনি ঘুমিয়ে আছেন। তখন তিনি পা দিয়ে নাড়া দিয়ে বললেন, মামনি, ওঠো, তোমার রবের রিজিক গ্রহণ করো, অলসদের অন্তর্ভুক্ত হয়েও না, কেননা আল্লাহ তাআলা সুবে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত মানুষের মধ্যে রিজিক বন্টন করে থাকেন। আত-তারগীব, হাদিস নম্বর দু হাজার ছশো ষোলো। সকালে ঘুম থেকে ওঠার মধ্যে মানসিক প্রশান্তির সঙ্গে শারীরিক অনেক উপকারিতাও রয়েছে। সবচেয়ে বড় ফায়দা হল, সকালে জাগতে হলে রাতে যথাসময়ে ঘুমাতে হয়। এটি খুবই ভালো অভ্যাস। এতে করে ঘুমের তৃপ্তি আসে, দিবসের কর্মক্লান্তি দূর হয়ে দেহ মন সতেজ হয়, মেধা পরিষ্কার থাকে। কারণ রাত আল্লাহ তাআলা প্রশান্তির জন্যই বান্দাকে বানিয়েছেন। সূরা ইউনুস আয়াত সাতষট্টি। সকালের ঘুমে রয়েছে নানান ক্ষতি, শারীরিক, মানসিক ও আর্থিক অবনতি নেমে আসে। দিনের সময়টা ব্যক্তির জন্য কমে যায়, এতে কাজে চাপ তৈরি হয়, অসম্পূর্ণতা দেখা দেয়। বিশেষ করে কৃষি ও চাষাবাদের সঙ্গে জড়িতরা ব্যাপক ক্ষতির মুখে পতিত হয়, কারণ রোদের মধ্যে জমিতে চাষাবাদের কাজ অনেক দুঃসাধ্য হয়ে পড়ে।
ব্যবসা বাণিজ্য ও চাকরিবাকরির সঙ্গে যারা জড়িত তারাও সময়ের অভাবে নানামুখী সমস্যার সম্মুখীন হতে হয়। রিজিকে সংকীর্ণতা তৈরি হয়, অভাব বাড়তে থাকে। এভাবে মানসিক চাপ বৃদ্ধি পায়, মেজাজ খিটখিটে হয়ে যায়। বিশেষ করে দিন ধর্ম পালন না করে সকালের সময়টা ঘুমের মধ্যে কাটালে ভয়ঙ্কর ও বিশ্রী স্বপ্নের কবলে পড়তে হয়। এতে করেও হৃদয়ে উদ্বেগ ও অস্থিরতা বাড়তে থাকে আর শরীরে বাসা বাঁধে নানান রোগ। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন, সকালের ঘুম মৃত্যুর ঝুঁকি বাড়ায়। সর্বোপরি সকালে ঘুমালে প্রভাতের অনেক কল্যাণ থেকে বঞ্চিত হতে হয়। ফজরে ঘুম থেকে ওঠার অভ্যাস গড়ুন, ভোরের স্নিগ্ধতা উপভোগ করুন, দেহ মন সতেজ রাখুন, রহমত, বরকত, পবিত্রতা, স্নিগ্ধতা ও প্রশান্তি লাভ করুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।